আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে মঙ্গলবার, পবিত্র শবে বরাত। পবিত্র শবে বরাতের রাতে সূর্য ডোবার সাথে সাথে যখন মাগরিবের আজান হয়ে যায়, মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা সকল প্রকার নাজ নিয়ামত, ধন দৌলত, সকল রিজিক নিয়ে প্রথম আসমানে অবতরণ করেন। ফজর পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে আজকে ক্ষমা চাইবে, আমি তোমার সমস্ত গুনাহ খাতা আজ ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে আজকে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে আজকে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে আজকে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলেহীন সন্তান দান করিব। কে আছো কার কি প্রয়োজন আমার কাছে আজকে চাইবে, আমি তোমার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই শবে বরাতের নামাজ কখনোই ছাড়বেন না। অনেকেই জানেন না শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, কত রাকাত করে পড়তে হয়, সর্বমোট কত রাকাত পড়তে হয়, এই বিষয়গুলো অনেকেই জানেন না। প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পবিত্র এই শবে বরাতের নামাজ পড়ার জন্য প্রথমে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে অজুর পূর্বে নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। অজু পরিপূর্ণ এবং সহি হওয়ার জন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করিবেন। নিয়ত শেষ করে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ অজু শেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার পাঠ করিবেন এইভাবে: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটির নাম হলো কালিমায়ে শাহাদাত। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধাই থাকবে না। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করে নেবেন। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। দিনী ভাই ও বাবারা যারা প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ রয়েছেন, তারা অবশ্যই মসজিদে গিয়ে জামায়াতের সাথে এশারের ৪ রাকাত ফরজ নামাজ আদায় করিবেন। মা ও বোন এবং মাজুর ব্যক্তিগণ যারা রয়েছেন, তারা ঘরে বা বাড়িতে এশারের ৪ রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় মসজিদে গিয়ে জামায়াতের সাথে এশারের ৪ রাকাত ফরজ নামাজ আদায় করিবেন। এশারের ৪ রাকাত ফরজ নামাজ আদায় করার পরে ২ রাকাত সুন্নতে মুয়াক্কাদা আছে, এই ২ রাকাত সুন্নতে মুয়াক্কাদা আদায় করিবেন। ২ রাকাত সুন্নতে মুয়াক্কাদা আদায় করার পরে আপনি শবে বরাতের নামাজ শুরু করবেন। শবে বরাতের নামাজ শেষ করে তারপরে বিতিরের নামাজ পড়বেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই বলেছেন যে হুজুর শবে বরাতের নামাজ নাকি গোপনে পড়তে হয়, আবার অনেকেই প্রকাশ্যে পড়ে থাকে, এর কারণ কি? সম্মানিত দিনী ভাই ও বোন, বিষয়টি ক্লিয়ার করে বলছি। শবে বরাতের নামাজ আপনি চাইলে প্রকাশ্যেও পড়তে পারেন, আবার গোপনেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, তবে যেহেতু এটা একটি পার্সোনাল ইবাদত, ব্যক্তিগত ইবাদত, এই জন্য আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে একা একা নির্জনে যদি পড়তে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজ কিভাবে পড়বেন প্রত্যেকটি নিয়ম আপনাদেরকে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। শবে বরাতের নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন। তার আগে একটি কথা বলি, শবে বরাতের নামাজের নিয়ম কানুন পুরুষ এবং মহিলা সকলের জন্য একই রকম, ভিন্ন কোনো নিয়ম নেই। পুরুষ এবং মহিলা একই নিয়মে শবে বরাতের নামাজ আদায় করবেন। তবে পার্থক্য এতটুকু যে মহিলা মা বোনেরা বুকের উপরে হাত বাঁধেন এবং দিনী ভাই ও বাবারা তারা নাভি বরাবর হাত বাঁধেন, এছাড়া আর কোনো পার্থক্য নেই। তো চলুন নিয়মটি আমরা জেনে নিই। শবে বরাতের নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ পড়িতেছি। চাইলে তাহাজ্জুদ নামাজেরও নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই, এভাবেও করতে পারেন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। এতটুকু বললেই নিয়ত হয়ে যাবে। যারা আরবিতে নিয়ত পারেন আরবিতে করে নেবেন, তবে আরবিতে যদি নিয়ত করেন তাহলে অবশ্যই নিয়তের অর্থ আপনাকে ভালোভাবে জানতে হবে। অর্থ না জেনে আরবিতে শুধু নিয়ত করলে কিন্তু নিয়ত হবে না। নিয়ত হলো বোঝার বিষয়, অনেকে না বুঝে আরবিতে নিয়ত করে থাকেন। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, যারা আরবি অর্থ বোঝেন না তারা অবশ্যই বাংলায় নিজের ভাষায় নিজের মতন করে নিয়ত করে নেবেন। নিয়ত শেষ করে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা একবার এইভাবে পাঠ করিবেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। অনেকেই বলে থাকেন হুজুর এখানে আয়াতুল কুরসি পড়তে হয়, আবার অনেকেই সূরা ইখলাস পড়ে থাকেন। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখানে নির্দিষ্ট কোনো সূরা নেই যে অমুক সূরা পড়তে হবে, অমুক সূরা দিয়ে এই নামাজ আদায় করতে হবে, এমন কোনো কথা নেই। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আশা করি এই বিষয়টিও বুঝতে পেরেছেন। সূরা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন একবার এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করলেন। তিনি নামাজের মধ্যে এই দোয়াটি পাঠ করেছিলেন। নামাজ শেষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, তুমি নামাজের মধ্যে কি এমন দোয়া পাঠ করেছো? সাহাবী ভয় পেয়ে গেলেন। তিনি চিন্তা করলেন যে আমার হয়তো কোনো জায়গায় ভুল হয়েছে।
সাহাবী কাঁপাকাঁপি শুরু করলেন। নবীজি সাহাবীর এই অবস্থা দেখে সাহাবীকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। তুমি নামাজের মধ্যে যখন ওই দোয়াটি পাঠ করতেছিলে, ফেরেশতাদের মাঝে প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল, কোন ফেরেশতা তোমার জন্য কত বেশি নেকি লিখতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি অসংখ্য অগণিত নেকি পেতে চান তাহলে অবশ্যই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া আছে, চাইলে দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, রব্বি গফিরলি। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন, অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য আপনি প্রথম রাকাতে যেই সূরাটি পাঠ করেছিলেন ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করবেন। আপনাদের বোঝানোর জন্য আমি প্রথম রাকাতে সূরাতুল আসরি তথা ওয়াল আসর এই সূরাটি পাঠ করেছিলাম, এই জন্য দ্বিতীয় রাকাতে ওই সূরার পরবর্তী ওই সূরার থেকে ছোট একটি সূরা পাঠ করিব। তার জন্য সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরাটি বেছে নিচ্ছি। আপনারাও চাইলে এই সূরাটি একবার এইভাবে পাঠ করিতে পারেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর সেই বরকতময় ফজিলতপূর্ণ ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই ছোট্ট দোয়াটি যদি পারেন তাহলে একবার পাঠ করিবেন এইভাবে, রব্বি গফিরলি। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন একবার এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, ঠিক এরকমভাবে দুই রাকাত করে করে আপনি শবে বরাতের নামাজ আদায় করবেন। এখন কথা হলো, এই নামাজ সর্বমোট কত রাকাত পড়বেন? অনেকে বলেছেন 8 রাকাত, অনেকে 10 রাকাত, অনেকে 12 রাকাত, 14, 16, এরকম অনেক কথা আছে। সমস্ত কথাগুলোই হলো মিথ্যা কথা। এ নামাজ পড়ার জন্য এমন কোনো নিয়ম নেই যে 10 রাকাত পড়তে হবে, 12 রাকাত পড়তে হবে।
আপনার যত রাকাত ইচ্ছে তত রাকাত পড়তে পারেন, তবে দুই দুই রাকাত করে পড়বেন। চাইলে সারা রাত্রি আপনি শবে বরাতের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, এই নামাজের প্রত্যেক রাকাতে ভিন্ন ভিন্ন সূরা দিয়ে পড়তে হবে নাকি দুইটি সূরা দিয়ে সারা রাত্রি এ নামাজ পড়া যাবে? আপনি দুইটি সূরা দিয়ে সারা রাত এ নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হলো কত রাকাত পরপর দোয়া মোনাজাত করবেন। দুই রাকাত নামাজ শেষ করে সালাম ফেরানোর সাথে সাথে একবার পড়বেন আল্লাহু আকবার তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর একবার যে কোনো একটি ছোট্ট দুরূদ শরীফ পড়ে নেবেন। এইভাবে দুই দুই রাকাত করে সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, একবার দুরূদ শরীফ পড়ে আপনারা দাঁড়িয়ে যাবেন। অতঃপর আবার দুই রাকাত পড়বেন। এইভাবে চার রাকাত পড়বেন। চার রাকাত নামাজ শেষ করে আল্লাহু আকবার একবার, তিনবার আস্তাগফিরুল্লাহ এবং একবার দুরূদ শরীফ পড়ে অতঃপর আপনারা দোয়া মোনাজাত করবেন। চার রাকাত পরপর দোয়া মোনাজাত যদি করতে পারেন তাহলে সবচাইতে ভালো। আর যদি চার রাকাত পরপর দোয়া মোনাজাত করতে না পারেন, কষ্ট হয়ে যায়, তাহলে সমস্ত নামাজ শেষ করে একসঙ্গেও দোয়া মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, দোয়া মোনাজাত কিভাবে করতে হয় অল্প সময়ের মধ্যে বলে দিচ্ছি। প্রথমে এইভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।